আমি একটা ভিডিও দেখলাম, এইমাত্র ভিডিও দেখলাম, পুলিশ দুই পাশে, মধ্যে একজন সাদা শার্ট পরা, উনি বলতেছে আমার ছেলে আর একটা ছেলে ছিল, ওনারা দুইজন ভিডিও গেম খেলতেছে, খেলতে খেলতে মারামারি লেগে ইট দিয়ে ঢেল মেরে আমার ছেলে মরে গেছে। আচ্ছা, ধরলাম যে ইট দিয়ে ঢেল মারছে, হ্যাঁ, তো ওর লাশ এক জায়গায়, ওর রক্ত এক জায়গায় কেন? আমার প্রশ্ন একটা। আরেক প্রশ্ন, আমার ছেলের শরীরে প্রচুর শক্তি, যে ছেলে ছিল সাথে, ওর একার পক্ষে ক্ষমতাই নাই আমার ছেলেকে মারার, সাথে আরও লোক ছিল, একা মারার কোনো ক্ষমতাই নাই। আমার ছেলেকে 3-4 জন মিলে মারছে। আপনারা হয়তো দেখছেন, ফরেন্সিক টেস্ট করতে লাগলে কিন্তু পুলিশের আয়সা ফিঙ্গারপ্রিন্ট নেয়, কিন্তু পুলিশেরা কি তখন ফিঙ্গারপ্রিন্ট নিছে? নেয় নাই। যখন ওখান থেকে লাশ নেয় ফিঙ্গারপ্রিন্ট নিছে? নেয় নাই। আমার ছেলের সাথে ওর বাবাই পারে না, ওর বাবা আরও দুষ্টামু করে কত, ওর বাবাও জোর খাটায় পারে না। আমার ছেলের গায়ে এত জোর, আমিও পারি না। আমরা কত দুষ্টামু করছি রে, আমরা তিনজন আমরা ছিলাম একটা ফ্যামিলিতে, তিনজন মানুষ। ও বাহির থেকে আসার পর আমরা তিনজন কত আনন্দ করতাম, কত দুষ্টামু করতাম। কিন্তু উনি বলতেছে একজন ইটের খোয়া দিয়ে মারছে। আচ্ছা ধরলাম ইটের খোয়া দিয়ে মারছে, দাঁত ভাঙলো কেন আমার ছেলের? একটা ইটের খোয়া দিয়ে একটা মারলো, মরবে না, কারণ হয়তো অচেতন হয়ে গেছে, মরবে না। এখানে দাঁত কেন ভাঙলো? নাকে কেন এখানে এভাবে দাগ হইলো? কপালে এদিক দিয়ে আঘাত করছে, কালো হয়ে গেছে, আঘাত করছে যে পিছনে খুলি থেকে এতটুকু খুন হয়ে গেছে, খুলি থেকে মজক বের হয়ে গেছে, পিঠে আঘাত, আমার ছেলের এইখানে আঘাত। আচ্ছা, পুলিশ কি ভাত খায় না? দেশবাসী, পুলিশের মাথায় সেন্স নাই, আমার মাথায় যেটুকু আসতেছে ওদের মাথায় নাই। হ্যাঁ, হাতে কাটা।
তেলা কইতিয়া।
আর পুলিশ আমাকে বলছে যে আপা কাটবে না, অথচ বুক চিরে কলিজা বের করে নিছে, বুক চিরছে ময়নাতদন্ত করার জন্য। আরে ভাই, উপর থেকে ফিঙ্গারপ্রিন্ট নিলেই তো হয়, ওটা চিরার কোনো দরকার আছে? আমার এইটুকু দুধের শিশুকে আমি কান্না করে কি বুঝ দিব? আমি আমার ছেলের খুনির ডাইরেক্ট খুন, খুনের বদলে খুন। হ্যাঁ, সে একা ছিল না, ওই খুনিটা একা ছিল না, খুনির সাথে খুনির ফ্যামিলির লোকও যোগ ছিল, খুনির ফ্যামিলির লোকও যোগ ছিল, আমি নিশ্চিত।
এটা কইতিয়া।
কারণ ভুট্টার গাছ একার পক্ষে ওর শরীরে দেওয়া সম্ভব না, কত মোটা মোটা ভারী ভুট্টার গাছ ভিজা, আটি ধরে দেওয়া একটা ছেলের পক্ষে, বাচ্চা ছেলের পক্ষে সম্ভব না।
লোকেশন ট্যাগ করানোর পরে জুয়ার বাজার দেখাইছে লোকেশন। পরবর্তীতে ওর বাসায় ফোন পাইছে, ফোন নাকি আমার ছেলে ওদের বাসায় রাখছে। আমি যখন জিজ্ঞেস করলাম, বাবা আমার ছেলেকে দেখছো তোমরা? বলে তোমার ছেলে তোমার হচ্ছে আবিরের মামা দুইটা মামার সাথে মোটরসাইকেলে গেছে। আমি ওটা প্রশ্ন করলাম, আচ্ছা আমার ছেলে যেহেতু তোমাকে বলছে আমাকে বলতে দুইটা মামার সাথে গেছে, তাহলে ওর সাইকেল কই, ওর ফোন কই? তখন তো সে বলতে পারতো যে ফোন আমার কাছে দিছে, সাইকেলও আমার কাছে দিছে, এটা বলতে পারতো না? ওটা বলে নাই। সাইকেল স্যান্ডেল এক জায়গায় পেয়েছি ওই মশলার ফ্যাক্টরিতে। আমার কথায় যদি যুক্তি থাকে, যদি কোনো সিআইডি ভাই, যদি তাদের কোনো সন্তান থাকে, তাদের সন্তানের প্রতি যদি মায়া থাকে, আমার ছেলের বিচার করবেন। সিআইডি, র্যাব, পুলিশেরা এ পর্যন্ত আমার বাসায় আসে নাই। আর কালকে রাত্রে আসছিল, যা এসে আমার থেকে তদন্ত নিছে, এরপরে আর আসে নাই। আমার বাসা বনপাড়া মহিষভাঙা উত্তরপাড়ায়। সবাই এটাকে শেয়ার করো। এতে যদি আমার ফাঁসিও হয় এই ট্রিটমেন্টের জন্য, আমি কিন্তু যুক্তি সহকারে ট্রিটমেন্ট দিছি। আমার কথায় যদি যুক্তি না থাকে, আপনারা বলবেন যে আপা যুক্তি নাই। কারণ আমার ছেলের প্রচুর শক্তি, আমি খুব ভালো মন্দ খাওয়াইছি আমার ছেলেকে। আমি যদি একটু দুষ্টামো করে, আমার ছেলে দুষ্টামো তো কতই করে, কত দুষ্টামো করছি। আমার কলিজার সাথে রে, আমার কলিজাটা ছিঁড়ে নিছে। ওদের সাথে আমাদের পূর্ব আগেও শত্রুতা ছিল, কিন্তু ভুলে গেছি। কিন্তু পূর্বের শত্রুতা যে এখন আবার এইভাবে আমার ছেলেকে নিয়ে দিবে, এটা আমি ভাবতে পারি নাই। সবাই শেয়ার করো রে। পুলিশের লোক এখন পর্যন্ত আমার বাসায় আসে নাই যে আমি কিভাবে আছি। সাংবাদিক ভাইয়েরা আসে, পুলিশের লোক কেউ আসে নাই, আইনের লোক কেউ আসে নাই। সবাই শেয়ার করো রে ভাই। আমার ছেলের হত্যার বদলে হত্যা চাই। যদি পুলিশ না পারে, আইনের লোক না পারে, আমাদের হাতে দিয়ে দিবে, আমরা গণধোলাই দিব। আমার ছেলের জানা যায় কত মানুষ হয়েছে জীবনে, কি এত মানুষ দেখছে কেউ? কেউ দেখে নাই, এত মানুষ হয়েছে একটা ছোট বাচ্চার জানা যায়। আমার ছেলেকে কত ভালোবাসত। তো আমি কথা আর বাড়াবো না, আমার জান গেছে, আমি জানের বদলে জান চাই। সবাই শেয়ার করো, আমার ছেলের যেন হত্যার শাস্তিটা হয়, আর আমার ছেলে যেন বেহেশতবাসী হয়। মহরমের চাঁদের দিন শহীদ হয়েছে আমার ছেলে। আসামি একটা ধরা পড়ছে, একার পক্ষে সম্ভব না ভাই, একার পক্ষে সম্ভব না, মিথ্যা কথা বলছে।
আমার বিশ্বাস হয় না ভাই, আসামি একটা ধরা পড়ছে, ওর সাথে আরো লোক ছিল। ওর শরীরে অত বল নাই যে আমার ছেলেকে মারে। আমার ছেলেকে কত আঘাত করছে, পিঠেও আঘাত করছে ভাই, কত আঘাত করছে আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখতে পারছেন। যারা যারা সরাসরি দেখছেন তারা তো দেখছেন, যারা ধুয়াইছে তারা বলতেছে রগমগ কিচ্ছু নাই, গাড়ির কাছে ঢেলায় কিছু রাখে নাই। আমার ছেলে খুব কষ্ট পাইছে। দেখছেন আমার ছেলের চোখ ভুরু কত সুন্দর ছিল, এদিক দিয়ে মনে হচ্ছে যে আমার ছেলে কালো হয়ে গেছে। আমার একটা মাত্র কলিজা, ওই কলিজাটা ছিনাই নিছে। সবাই এটার শাস্তি চাও, আজকে আমার কালকে তোমার হইতেই পারে। আইনের আওতায় আনো।